আসসালামু আলাইকুম, Bhuiyan Enterprise এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমরা 5 মিলি একটি শিটের উপরে লেজার কাটিং করতেছি, যেটা নাকি একটা মসজিদের গ্রিল। তো আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের প্রতিষ্ঠানে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো বাড়ির গ্রিল অথবা আপনার মসজিদের গ্রিল আমাদেরকে অর্ডার করতে পারেন। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে এবং নিজস্ব পরিবহনের মাধ্যমে মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের কাজের ফিনিশিংগুলো আসলেই অসাধারণ। আমাদের মেশিনগুলো হচ্ছে অত্যাধুনিক মেশিন, যার কারণে এই কাটিংগুলোর ফিনিশিং একদম হাতে লাগবেই না, কোনো বাবরি আসবে না, একদম কাটিং ফিনিশিং হবে একদম গ্লাসের মতো। আপনাদেরকে লাস্টে দেখাই দিব ইনশাল্লাহ। এই দেখতেছেন আমরা মসজিদের গ্রিল করতেছি। তো আপনারা চাইলে মডেল মসজিদের বা আপনাদের পছন্দের যে কোনো মসজিদের গ্রিল আমাদেরকে ডিজাইন পাঠিয়ে দিবেন, ওই ডিজাইন অনুযায়ী আমরা ইনশাল্লাহ আপনার মনের মতো কাজটা করে দিতে পারবো। এবং কি ফিটিং সহ যারা করতে চান তারা আমাদের কাছ থেকে করাইতে পারেন, পাউডার কোটেড রং সহ, মানে আপনার যে কোনো কাজ লেজার কাটিং কাজ আমরা করি, সিঁড়ির রেলিং, গেট, এভরিথিং, যে কোনো লেজার কাটিং আমাদের কাছ থেকে করাইতে পারবেন। এবং কি আমরা এসএসের কাজগুলোও করে থাকি, এবং কি থাই গ্লাসের কাজও করি। আপনারা চাইলে ওগুলোও অর্ডার করতে পারেন আমাদেরকে। আর আমাদের প্রতিষ্ঠানটা অনেক দিন যাবত আপনাদেরকে অনলাইনে সার্ভিস দিয়ে আসতেছি। আমরা অনেক বিশ্বস্ততার সাথে সারা বাংলাদেশে কাজ করে আসতেছি ইনশাআল্লাহ। আপনাকে দেখাই দিই একটু আমাদের কাজের এই যে লেজার কাটিংটা ফিনিশিংটা কেমন হয়েছে। আপনারা দেখতেছেন 5 মিলি প্লেটের উপরে এটা করছি, অনেক নিখুঁত একটা কাটিং হয়েছে, যেটাতে কোনো বাবরি হাত কাটার কোনো সম্ভাবনা নাই। আপনারা আমাদের কাছে কালার সহ এভরিথিং করাইতে পারবেন। আর আমরা অনেক বিশ্বস্ততার সাথে আমরা এই কাজগুলো করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে চাঁদপুর জেলার কচুয়া থানা সাচার বাজারে, আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার পছন্দ অনুযায়ী ডিজাইনটা পাঠিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।